ফুলবাড়িয়া উপজেলা প্রশাসনের উদ্যোগে শারীরিক প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার বিতরণ। মোহাম্মদ শফিকুল ইসলাম, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। ফুলবাড়িয়া উপজেলা প্রশাসনের উদ্যোগে বৃহস্পতিবার সাতাশে নভেম্বর দুপুর দুইটায় উপজেলা হলরুমে শারীরিক প্রতিবন্ধীদের মাঝে বিনামূল্যে হুইল চেয়ার বিতরণ করা হয়েছে। এতে সভাপতিত্ব করেন ফুলবাড়িয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আরিফুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম। এতে আরও উপস্থিত ছিলেন ফুলবাড়িয়া সহকারী কমিশনার ভূমি শেখ তাকি তাজওয়ার, শিক্ষা অফিসার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, সমাজসেবা অফিসার মোহাম্মদ মোজাম্মেল হক সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ। উক্ত অনুষ্ঠানে ফুলবাড়িয়া উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে উপজেলা প্রশাসন ও সমাজসেবা অফিসের সহায়তায় পঁচিশ জন অসচ্ছল শারীরিক প্রতিবন্ধীদের মাঝে বিনামূল্যে হুইল চেয়ার বিতরণ করা হয়। এর আগে দুপুর একটায় উপজেলা প্রশাসনের উদ্যোগে মাধ্যমিক পর্যায়ে স্কুল ও মাদ্রাসার শিক্ষার্থীদের মধ্যে ক্রীড়া সামগ্রী বিতরণ ও চব্বিশে জুলাই আগস্টে নিহত শহীদ পরিবারের মধ্যে সেলাই মেশিন বিতরণ করেন ডিসি মোহাম্মদ সাইফুল ইসলাম। মোহাম্মদ শফিকুল ইসলাম, ফুলবাড়িয়া, ময়মনসিংহ।